দক্ষিণবঙ্গে ঘুমিয়ে আছে কোরআনের ময়না পাখি আল্লামা সাইদি আমাদেরকে এতিম করে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল রে। আল্লাহ দয়া করে কোরআনের পাখি আল্লামা সাইদির কবরটা জান্নাতুল ফেরদাউস বানা দাও। দোষ হয় অমুক হুজুর অমুক দলের, যার কারণে আমার এই ব্যাপারে কথা বললেন তিনি। কেন ভাই, আপনি মুসলমান না? আপনি তো মুসলমান। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম। বাংলাদেশের জনবল অর্থের অভাব নাই, এ বাংলাদেশের একটি জিনিসের অভাব যা আল্লাহ দিতে চাচ্ছেন সেটার নাম হলো ভালো মানুষের অভাব। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, every work has it is on time, প্রত্যেকটা কাজে নির্দিষ্ট সময় রয়েছে। আমরা যারা একটি আয়াত তেলাওয়াত করেছি, আজকে বিশটা রোজার যত জায়গায় রাজনৈতিক নেতারা বক্তৃতা দিয়েছেন, প্রত্যেকটা রাজনৈতিক নেতারা এই কোরআনের আয়াত ভুল করেছেন। আপনারা মুসলমান দাবি করেন, অথচ কোরআনের আয়াত ভুল করে বক্তৃতা দেওয়ার মাইক আপনি ধরেন কি করে? আমার লজ্জা হয়, আমার লজ্জা হয়। আপনারা যে সমস্ত আয়াতগুলো নিয়ে মাহফিলে কথা বলেন, যে আয়াতগুলো নিয়ে ইফতার মাহফিলে কথা বলেন, এই আয়াতগুলো আপনার মুয়াজ্জিম ইমাম সাহেবের কাছ থেকে শিখবেন, এরপরে কথা বলার অভ্যাস তৈরি করবেন। কষ্ট হয় এখানে আমরা আলেম ওলামারা যারা বসে আছে, আমরা কোরআন সম্বন্ধে কিছু বুঝে জানি। পাঁচজন নেতা বক্তৃতা দিলে কমপক্ষে তিনজন কোরআন আয়াত ভুল করে। যদি এগুলো আবার ধরতে যায় তখন দোষ হয়, অমুক হুজুর অমুক দলের, যার কারণে আমার এই ব্যাপারে কথা বললেন তিনি। কেন ভাই, আপনি মুসলমান না? আপনি তো মুসলমান। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আয়াতটা হবে এমন, আর বলতেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা, কুতিবা ক আপনা কা আপনা, কি বললেন না বললেন এগুলো কিছুই বোঝা যায় না। একটি অক্ষর আপনি যদি উচ্চারণ ভুল করেন তাহলে এটার আপনার অর্থ ভুল হয়ে যাবে, আর অর্থ ভুল হওয়ার কারণে আপনি কুফরিতে পরিণত হয়ে যাবেন। জোরে কন নাউজুবিল্লাহ। এই জন্য একটি কথা জবান থেকে বের হলে এটা কিন্তু অনেক দূর পর্যন্ত চলে যায়। এই জন্য কথা বলার পূর্বে যদি কোরআন থেকে বলেন তাহলে আপনাকে কোরআনের জ্ঞান সামান্য হলেও অর্জন করা দরকার। আর ইতিহাস থেকে বলতে চাইলে আপনি বলেন, ইতিহাস ভুল করলে কোনো সমস্যা নাই, এটা নিয়ে আমরা কোনো প্রকারের আপনাদের সাথে বিরূপ মন্তব্য করব না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের যে আয়াত নাজিলের মধ্য দিয়ে আমাদেরকে পূর্ব পুরুষের কথা বললেন যে কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
পূর্ব যারা পৃথিবীতে এসেছিল তাদেরকে রোজা যেমন দান করেছি, তোমাদেরকেও তেমন রোজা দান করলাম। কেন? তোমাদেরকে ভালো বানাবো। সম্মানিত ভাইয়েরা, এই বাংলাদেশ অর্থের কারণে আজকে ডুবে নাই, বাংলাদেশ জনবলের কারণে আজকে বিপদগ্রস্ত নয়, বাংলাদেশের নেতার অভাব নাই, কর্মীর অভাব নাই, বাংলাদেশের জনবল অর্থের অভাব নাই। এই বাংলাদেশের একটি জিনিসের অভাব যা আল্লাহ দিতে চাচ্ছেন, সেটার নাম হলো ভালো মানুষের অভাব। কথা বলেন ঠিক কিনা? আরে ভালো মানুষ বিগত পনেরো বছর তৈরি করা যায় নাই। ভালো মানুষ তৈরি করতে প্রতিটা প্রান্তে প্রান্তে, প্রত্যেকটা মোড়ে মোড়ে, প্রত্যেকটা জায়গায় বাধাগ্রস্ত আমরা হয়েছি। আজকে ভালো মানুষ তৈরি করার একটি সুযোগ আল্লাহ পাক আমাদেরকে দান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, ঈমানদারদেরকে রোজা কেন রাখতে হবে? কারণ ঈমানদারদের ভিতরে কালিমা পড়ার পরে, ঈমান আনার পরে পরিপূর্ণ ভালো মানুষ হতে পারে না। সেটা কেমনে বুঝবেন? সম্মানিত হাজিরিন ইকরাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল বাকারায় বলেছেন, ইয়া আইয়ুহান নাস, হে পৃথিবীর মানুষ সকল, উবুদু, আমি তোমাকে সৃষ্টি করেছি, খলাকাকুম, উবুদু, আমার ইবাদত করো, খলাকাকুম, আমি তোমাকে সৃষ্টি করেছি। আল্লাহ পাক সমগ্র পৃথিবীর মানুষদেরকে বলতেছেন আমার ইবাদত করো। কেন করব? আল্লাহ পাক বললেন আমি তোমাকে সৃষ্টি করেছি। আল্লাহ পাককে যদি আমরা বলি আপনার সৃষ্টির পরে আমাদের ইবাদত করতে হবে কেন? আপনি আমাদেরকে সৃষ্টি করলেন কিন্তু আপনার ইবাদত করতে হবে কেন? আল্লাহ পাক এই আয়াতের শেষে বলতেছে, বান্দা, আমার ইবাদতের মধ্য দিয়ে আমি একটি জিনিস তোমাদেরকে উপহার দিব যা বিগত জীবনে তোমরা পাও নাই, অশান্তিতে দাবানলের আগুনে তোমরা নিমজ্জিত ছিল, তার নাম হলো ভালো মানুষ। সমাজে রন্দে রন্দে, প্রত্যেকটা ঘরে ঘরে, প্রত্যেকটা মহল্লায়, প্রত্যেকটা এলাকায় আমি আল্লাহ ভালো মানুষ উপহার দিব। এই জন্যই বললাম আমার ইবাদত করো। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর ইবাদত কি? আল্লাহর ইবাদত রোজা থাকা। আল্লাহর ইবাদত কি? আল্লাহর ইবাদত তারাবি নামাজ পড়া। আল্লাহর ইবাদত কি? ফরজ সালাত আদায় করা। এই বাবা, আল্লাহর ইবাদত কি? দাড়ি রাখা, টুপি পরা। আল্লাহর ইবাদত প্রত্যেকটা জায়গায় যদি বেছে বেছে করি, তাহলে আমরা আল্লাহ পাক যে মোত্তাকি বানানোর জন্য আমাদেরকে চেয়েছেন, এই মোত্তাকি পর্যন্ত আমরা পৌঁছাইতে পারবো না। অর্থাৎ আল্লাহর হুকুম একটি কথায় আমরা বলতে পারি, আল্লাহর ইবাদত কি? এক নাম্বার, আল্লাহ পাক যা হালাল করেছেন ওইটা আমাদেরকে মেনে নেওয়া, আপ্রাণ চেষ্টা করা, সেইটাকে ধরা, আর যেটা আল্লাহ হারাম করেছেন তা আমাদের কাছ থেকে বাদ দিয়ে দূরে সরে থাকা, সেখান থেকে মানুষকে সরে রাখা, এটাই হলো আমাদের সবার দায়িত্ব এবং কর্তব্য। সম্মানিত উপস্থিতি, আমরা এখন মোনাজাতের দিকে যাচ্ছি, আর লম্বা কথা নয়। বাংলাদেশ ছত্রিশে জুলাই স্বাধীন হয়েছে, পূর্ণাঙ্গ স্বাধীনতা এখনো পায় নাই। তাই এই স্বাধীনতাকে আবার বলণ্ঠিত করার জন্য বিভিন্ন ষড়যন্ত্র বাংলাদেশে চলছে। আজকে রমাদান পর বিশতম রমাদান, আর মাত্র হয়তো নয়টি রোজা রয়েছে। এই নয়টি রোজার পরে বাংলাদেশের মুসলমানদের ভাগ্যে, এই স্বাধীন দেশের ভাগ্যে কি জুটবে এটা আমি বলতে পারবো না, আপনিও বলতে পারবেন না। এমন হতে পারে হয়তোবা এই দেশটা ফিলিস্তিনের একটি অঙ্গরাজ্য হতে পারে। তাই আমরা বিএনপি, জামাত, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি এগুলো আমরা দেখব না। একটি জিনিস দেখব, সেটি হলো আপনি যদি মুসলমান হয়ে থাকেন, আপনি যদি আদমের সন্তান হয়ে থাকেন, ইব্রাহিমের ভাই হয়ে থাকেন, আল্লাহর দ্বীনের জন্য চুয়ান্ন বছর আপনি সুযোগ পান নাই, জীবনে হয়তো বা চুয়ান্ন বছর একটা বার সুযোগ পেয়েছেন আল্লাহর কোরআনকে ঐক্যবদ্ধ থেকে সংসদে নেওয়ার জন্য। কথা বলেন ঠিক কিনা? চুয়ান্ন বছরের ভিতরে আল্লাহর কোরআন সংসদে নিতে পারেন নাই। আপনি যদি আদমের সন্তান হয়ে থাকেন, আপনি যে দল করেন না কেন মুসলমান হওয়ার কারণে আপনার উচিত চুয়ান্ন বছর পরে ডানা হাত দিয়া একটা করে সিল মেরে আল্লাহর কোরআনকে সংসদে নেবেন। এটাই হবে বিশতম রমাদানের আমাদের সবার প্রতিজ্ঞা। আল্লাহ পাক এই প্রতিজ্ঞাতে আমাদের সবাইকে দলমত নির্বিশেষে সবকিছু ভুলে গিয়ে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ থাকার তৌফিক দান করে দেখ, বলুন আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন, আয় আল্লাহ, ডাকুর চক ইয়াসিন রহমান নুরানি মাদ্রাসা ময়দান থেকে তোমার মহান শাহী দরবারে রোজা মুখে নিয়ে ইফতার সামনে নিয়ে খালি দোকানা হাত উত্তোলন করেছি। আল্লাহ মেহেরবানি করে আমাদের সবার জীবনের গুনাহগুলো মাফ করে দাও। আয় আল্লাহ, হিন্দু ভাইরা আমাদের প্রতিবেশী, তারা প্রতিমা সামনে রেখে সেজদা করে, প্রতিমা সামনে রেখে তারা ইবাদত বন্দগুলো করে থাকে, তাদের উপাসনা করে থাকে। খ্রিস্টানেরাও ঠিক ওই রকমই করে থাকে, বৌদ্ধরাও করে থাকে। আমরা মুসলমান তোমারে দেখি নাই, তোমার হাবিবকেও দেখি নাই, জাহান্নাম দেখি নাই, জান্নাত দেখি নাই, না দেখে বিশটা রোজা রেখেছি, না দেখে তারাবির সালাত আদায় করেছি, না দেখে আমরা মসজিদে গিয়ে টাইলসের উপরে যাই নামাজের উপরে লুটিয়ে পড়ি, না দেখে বিশ্বাস করা কত যে কঠিন, মুসলমানেরাই বোঝে রে মালিক। আল্লাহ দয়া করে আমাদের সবার জীবনের গুনাহগুলো মাফ করে দাও।
আয় আল্লাহ, হাদিয়া তোহফা সোনার মদিনাতুল মুনাওয়ারায় পৌঁছা দাও। তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত শাহিত আছে সবার রূহ মুবারক পৌঁছা দাও। জীবনে একটা বারের জন্য মদিনায় গিয়ে সশরীরে সালাম দেওয়ার তৌফিক দাও। জীবনে একটা বারের জন্য মদিনাতুল মুনাওয়ারায় আমাদেরকে কবুল করে নাও। আয় আল্লাহ, আর মাত্র নয়টা বা দশটা দিন পরে আমরা আমাদের আনন্দের দিন, ঈদের দিন পেয়ে যাব। ঈদ যতই কাছায় মনটা ততই খারাপ হয়ে যায়। আহারে ছোট্টবেলায় আমাদের আব্বা জান আমাদেরকে কাঁধে করে নিয়ে ঈদগাহে নামাজে যাইতো, আমাদেরকে নিয়ে বাজারে যাইতো। চাচাতো ভাই জামা কিনেছে, বাবার কাছে বায়না ধরে আব্বা জামা লাগবে। আব্বা সারাদিন কামলা দিয়ে সন্ধ্যাবেলায় বাজারে গিয়ে টাকা পায় নাই, পঞ্চাশ টাকার সেমাই চিনি কিনে বন্ধুর কাছে গিয়ে বলে, বন্ধুরে, বছরের একটা দিন, এই দিন তো মানুষ মানুষের দোকানে বাকিও চায় না, ধার করো চায় না, কিন্তু আমার কলিজার টুকরা সন্তান আগামীকালকে ঈদ, কামলা দিয়েছে টাকা পায় নাই, একশোটা টাকা দিলে সন্তানের মুখে হাসি ফুটায়। বাবা লজ্জা শরম ত্যাগ করে ধার করা একশো টাকা দিয়ে জামা কাপড় কিনে বাড়িতে নিয়ে আসছিল। সকালবেলা মা গোসল দিয়ে আমাদের আব্বার হাতে ধরায়া দিয়ে আব্বা জামা কাপড় পরা নিয়ে ঈদগাহে চলে যায়। সকল মানুষ সামনের কাতারে যায়, আব্বা আমাদেরকে নিয়ে সামনের কাতারে যায় না। বারো বারো টানলে বাবা বলে, বাবারে জামা কাপড় পরিষ্কার করতে পারে নাই সাবানের অভাবে তোর মা। সামনের কাতারে গেলে বড় মানুষ বড় লোক মানুষদের দুর্গন্ধ লাগবে, যাওয়া যাবে না। নামাজ শেষে কাঁধে করে নিয়ে বাড়িতে এসে ছোট্ট বাটি নিয়ে গ্রামের সরকারে গোস্তর কাছে দাঁড়ায় থাকে, কখন গোস্ত দিবে, মা রান্না করবে, সন্তানের মুখে দিবে। এইরকম করে আমাদের আব্বা জান আমাদেরকে লালন পালন করলো। ওই দরদের আব্বা যাদের অন্ধকার কবরে কবরগুলো জান্নাতুল ফেরদাউস বানা দাও। আল্লাহ আমাদের আম্মা জান, আমাদের আম্মা জান আমাদের জন্য যা করলো পৃথিবীর কোনো হাসপাতাল ক্লিনিক করতে পারে না রে। আমাদের বাড়ির মহিলাগুলো ঠিক মতো রাতের বেলা ঘুমায় না, ঠিক মতো খাবার পায় না, ওরা ঠিক মতো মনের মতো ইফতারও একটা মাস করতে পারে না। আল্লাহ বাড়ির মহিলা মানুষগুলো আমাদের জন্য যা করে রে, কোন হোটেলের মেসিয়ার তা করতে পারবে না। আমাদের বাড়ির মহিলা মানুষগুলো মা বোনদের হায়াত দারাজ করে দাও। আমাদের আব্বা আম্মার কবরগুলো জান্নাতুল ফেরদৌস বানা দাও। সবাই মিলে বলুন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীর। আয় আল্লাহ, যত জায়গায় হাত উত্তোলন করে মনে পড়ে যায় দক্ষিণবঙ্গে ঘুমিয়ে আছে কোরআনের ময়না পাখি আল্লামা সাইদি আমাদেরকে এতিম করে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল রে। আল্লাহ দয়া করে কোরআনের পাখি আল্লামা সাইদির কবরটা জান্নাতুল ফেরদাউস বানা দাও। আল্লামা আহমদ শাফি বাবুনগরী আল্লাহ তাদের কবরগুলো জান্নাতুন নূর দ্বারা ভরপুর করে দাও। আয় আল্লাহ, বিলজার রহমান এই মাদ্রাসাকে কবুল করে নাও, ইয়াসিন রহমান এই মাদ্রাসাকে কবুল করে নাও। তোমার বান্দা ইতালিতে থাকা আল্লাহ তার পরিবার উপরে খাস রহমত বরকত দান করে দাও। আয় আল্লাহ, এদের এলাকার যত প্রবাসী রয়েছে প্রত্যেকটা প্রবাসী মাদ্রাসার সাথে সংযুক্ত রাখার তৌফিক দাও। আয় আল্লাহ, দয়া করে বেলজার ভাইয়ের সন্তান ও পরিবার নেক হায়াত তৈয়বা দান করে দাও। আব্বা আম্মা বেঁচে থাকলে হায়াত দারাজ করে দাও, কবরে যেয়ে থাকলে মেহেরবানি করে কবরগুলো জান্নাতুল ফেরদাউস বানায় দাও। এই মাদ্রাসার ছাত্রদের মাথার মেধা বাড়ায় দাও, এই মাদ্রাসার শিক্ষকদের ইজ্জত সম্মান বাড়ায় দাও, যোগ্যতা বাড়ায় দাও। নেতৃবৃন্দ যারা রয়েছে সবাইকে একটা বার কোরআনের পক্ষে কাজ করার তৌফিক দাও। আল্লাহ, একটা বার কোরআনের পক্ষে কাজ করার তৌফিক দাও। মানুষের সকল প্রকারের মানুষকে খুশি কর রাজনীতি, ব্যক্তিকে খুশি কর রাজনীতি বাদ দিয়ে কোরআনের জন্য একটা বারের জন্য সবাইকে দাঁড়ানোর তৌফিক দাও। বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।